স্ত্রীর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিল এবার Rishi Kaushik. কী করল Rishi Kaushik আর কি কি অভিযোগ করলো, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় কান পাতলেই এখন বিচ্ছেদের খবর শোনা যাচ্ছে। প্রথমে যিশু নীলাঞ্জনা, এরপর অর্জুন সৃজার বিচ্ছেদের কানাঘুষা শোনা যেত। এরপর যেই নতুন তালিকায় যুক্ত ঋষি কৌশিকের নাম। শোনা যাচ্ছে বিয়ের বারো বছরের মাথায় ডিভোর্সের পথে হাঁটছেন অভিনেতা। অভিনেতার স্ত্রীর সঙ্গে এখন ভালো সম্পর্ক নেই। দেবযানীকে নিয়ে অনেকগুলো অভিযোগ এনেছেন এই অভিনেতা। তার স্ত্রীর জীবনযাপন নাকি উচ্ছৃঙ্খল, আর একেবারেই সেটা মেনে নিতে পারছে না অভিনেতা। Rishi Kaushik জানান, তিনি নির্যাতিত হন নিয়মিত। অভিনেতার স্পষ্ট অভিযোগ যে জীবনযাপনের জন্য যেরকম স্বাভাবিক ব্যবহার দরকার স্ত্রীর কাছ থেকে তিনি কোনোটাই পাননি, এই জন্যই নাকি তিনি ডিভোর্সের পথে হাঁটছেন। অভিনেতা বলেন, আমি ভালো নেই। সোশ্যাল মিডিয়ায় অনেককেই অভিনেতার পাশে দাঁড়াতে দেখা গেছে। তো বন্ধুরা, এবার ঋষি কৌশিককে নিয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।